Hello friends, good morning, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরা ভালো আছি। চলে এসেছি মিনি একটা ব্লগ নিয়ে। তো তোমাদেরকে জানাই অনেক শুভেচ্ছা স্বাগত আমার নতুন চ্যানেলটিতে। তো চলো, আজকের দিনটা সবারই ভালো থাক, ভালোভাবে কাটুক। আর আজকের দিনটা আমার কীভাবে কেটেছে তোমরা দেখতে থাকো। তো এখন উঠে গেছি ছাদে, জামাগুলো আগে মেলে দেবো, কারণ আর এত কুয়াশা পড়ছে কি বলবো, হালকা হালকা শীত আসছে, বোঝাই যাচ্ছে। তো এখন কুয়াশা ভর্তি দিনেই দেখো আমি সকালে চলে এসেছি ছাদে, জামাগুলো মেলে দেবো। তার একটাই কারণ, আগের দিনকে মানে ভিজেছিল, হালকা হালকা বৃষ্টি হচ্ছিলো বলে জামাগুলো খুব একটা শুকায়নি, তার জন্য আগে ঝটপট করে মেললাম। আর ভোরবেলার দিকে আমার মুডটা একটু খারাপ খারাপ, কারণ নামাজ পড়েছিলাম, কোরআন শরীফ পড়েছিলাম, দিয়ে আবার ঘুমিয়ে গেছিলাম, তার জন্য আর ভালো লাগছে না। তো চলো এভাবেই রান্না করতে হবে, রোজকার তো রান্না বান্না তো করতেই হবে, খাওয়া দাওয়া না করলে থাক মানে দিনটা কীভাবে বের হবে, খাওয়া দাওয়া তো করতেই হবে। তো পেটটা কোথায় ফেলবো বলো? তো এদিকে দেখো রান্না বান্না ঝটপট করে বসিয়ে দিচ্ছি। করবো একটুখানি টমেটো দিয়ে মসুর ডাল, ধনেপাতা দিয়ে, আর করেছিলাম চিকেন, বর আগের দিন নিয়ে এসেছিলো। আর এখন বসিয়েছি চা, লিকার চা খাওয়াবো, মেয়েকে একটুখানি খাওয়াবো, মেয়ের ঠান্ডা লেগেছে। তো মেয়ের বায়না হয়েছিল যে পেস্ট্রি খাবো, পাপা নিয়ে এসছে ওর, তো এখন বের করে দিয়েছি। মেয়ে এখন আনন্দ করে খাচ্ছে, ওর খুব মজা লাগে এই পেস্ট্রিটা। তো চলো ও তাহলে খাক, এরপর যাবো মায়ের বাড়ি। দেখো এসেছি মায়ের বাড়ি। মায়ের বাড়িতে এসে একটুখানি চা মুড়ি খেলাম হালকা করে। আর এখন মানুষ সোনার সাথে খেলা করবো। মানুষ সোনারও ঠান্ডা লেগেছে, আমারও লেগেছে, আমার মেয়েরও লেগেছে। ওয়েদার চেঞ্জ হচ্ছে বলে সবারই ঠান্ডা লাগছে। মামাম দেখো ঠান্ডা লাগছে ঠান্ডা লাগছে বলে হাতালা জামা পরে চলে এসেছে। তো এইভাবে খেলা হলো, বাড়ি এলাম। বাড়িতে এসে চান টান করলাম, নামাজ পড়লাম। নামাজ পড়ে মেয়েকে খাইয়ে আমি নিজে ভাত নিয়ে বসলাম। তো চিকেন রান্না করেছিলাম দেখিয়েছিলাম, আর ডাল আর শসা, আর নিয়েছিলাম গাছের লেবু, মানে কাগজি লেবু। তো চলো এখন খাওয়া দাওয়া করে ফেলি, একটুখানি রেস্ট নেবো। মামার তো চোখে ঘুমই নেই, কি বলবো আর। তো বর আবার রাত্রের বেলায় বলেছে লুচি করতে, তো আবার নিয়ে এলো বাজার থেকে মাংস। তো বললো দুটো আলু দিতে, নাহলে ভালো লাগবে না খেতে। তাই আবার করলাম চিকেন। সারাদিন শুধু চিকেন খেয়ে গেলাম। তো এখন চিকেন আলু দিয়ে দিলাম দুটো, আর করবো গরমা গরম ফুলকো ফুলকো লুচি। আর এইদিকে মামামের ঠান্ডা লেগেছে, আমার ঠান্ডা লেগেছে বলে না ঝাল ঝাল পাড়া করে করব। তো চলো এখন লুচিগুলো ভেজে নিই তাড়াতাড়ি ঝটপট করে বেলে। লুচিগুলো কত ফুলেছে দেখো। তো চলো এভাবেই ডিনার করে ফেললাম ঝটপট করে গরমা গরম লুচি। তো ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা টং করে বাজিয়ে দিও। বাই, টাটা, গুড নাইট।